অর্গেনজা দেখেন, এটা হচ্ছে আপনার হালিমা কালেকশন, রাখি ফ্যাশনের হালিমা। দেন এখানে আপনার এইদিকে দেখেন, এগুলা পুরা পেটি পেটি আকারে রাখা আছে, রং রাসিয়া হেনা, রাখি ফ্যাশনের হালিমা। এটা হচ্ছে আপনার নুটসের আইসি বারিশ। দেন এটা হচ্ছে আপনার ভিপুলের, এটা ভিপুল তাবির, খুবই সুন্দর সুন্দর গঙ্গা ব্র্যান্ডের আছে। এটা দেখেন গুল আহমদের লাইট বারিশ, রেলসা নুহা, এই যে দেখেন ডিপ বারিশ, স্টোনের বারিশ, দেখেন খুবই সুন্দর দিল্লি জর্জেট। দেন এখানে দেখেন নুরস নায়াব, এগুলা প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন গুলা এখানে এসে আপনার পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার রং রাসিয়া রুহিনা।
রিয়াজ ভাই, আমি অনেক দূর থেকে আসছি, মাত্র 650 টাকা দিয়ে নাকি আপনারা থ্রি পিস দিচ্ছেন, আপনাদের সাথে ব্যবসা করতে পারবো।
জি
আমি 650 টাকা হচ্ছে একটা প্রাইস বললাম, কিন্তু আমি আপনাদের সাথে ব্যবসা করার জন্য আসছি।
জি জি ভাই,
আসলেই কি আপনারা 650 টাকা দিয়ে ব্যবসা করার অপশন রেখেছেন কিনা?
অবশ্যই 650 টাকা দিয়ে ব্যবসা করা তো আর যায় না, তো এটা তো সবাই জানে কম বেশি।
জি
দর্শকরা এখন অনেক ম্যাচিউর হয়ে গেছে, তাদেরকে আর বিভ্রান্ত করার সুযোগ নেই আমাদেরকে। তাহলে আমি বলি, যেহেতু আপনি নতুন আসছেন ব্যবসার জন্য, আপনাকে একটা ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন, যেরকম কালেকশন গুলা নিলে কোন সিজনে কিরকম কালেকশন যায় সেগুলো একটা আইডিয়া আমরা দিতে পারবো, এটা আমরা আশাবাদী।
জি ভাই। আচ্ছা
আর এটা না হলে আপনারা নিজেরা এটা জ্ঞান রাখেন। অবশ্যই আপনারা অনেক জায়গা থেকে অনেকগুলো ভিডিও দেখে অলরেডি আপনারা একটু জ্ঞানী হয়ে গেছেন। তাহলে চলুন আজকে দেখাই আপনাদেরকে আমাদের নিজস্ব কালেকশন, যেগুলা বিশাল বড় কালেকশন।
ভাই, বিশাল বড় কালেকশন তো আপনাদের,
এগুলা তো কিছু না, আমাদের আরো কালেকশন আছে যেগুলা দেখানো মানে সম্ভব না, ওগুলো আরো গোডাউনে রাখা আছে।
সম্ভব না। আচ্ছা
তাহলে দেখি আজকে আপনাদেরকে দেখা দেয় আমাদের 650 টাকার কোয়ালিটি, মানে আমাদের কোয়ালিটি শুরু হয় 650 টাকা থেকে সর্বোচ্চ 4200 টাকা পর্যন্ত প্রোডাক্ট পান।
আচ্ছা, 650 টাকা থেকে 4200 টাকা পর্যন্ত থ্রি পিস পাওয়া যাবে।
হ্যাঁ, 4200 টাকা পর্যন্ত আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন এখানে অনেকগুলা প্রোডাক্ট আছে। আমি প্রথমে এখানে চলে আসি, দেখেন এখানে হচ্ছে এই যে এই কোয়ালিটি গুলা, এইসব কোয়ালিটি গুলা 650 টাকা থেকে শুরু করে আপনারা 1390 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আমাদের রেগুলার বুটিক্স আছে, তাওয়াক্কালের বুটিক্স আছে, দেন হচ্ছে আসিম জোফা আছে, নূর আছে, ফেরদোস আছে, সাদাবাহার আছে, জেলবারি আছে, সানা সাফিনাজ আছে, আসিম জোফা আছে।
সাদাবাহার আছে, তাওয়াক্কাল আছে।
এইগুলা অনেকগুলা কালেকশন, দিল্লি বিটস আছে, দেশি বিটস আছে। দেখেন এগুলা কালেকশন 650 টাকা থেকে কত পর্যন্ত থাকবে? 1390 টাকা পর্যন্ত থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা,
অনেক ক্ষেত্রে 1590 টাকা পর্যন্ত থাকতে পারে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিভাবে নিতে হবে, আপনারা যেহেতু ব্যবসা করবেন, ব্যবসার জন্য নিবেন না নাকি ব্যবহারের জন্য নিবেন?
ব্যবসা করবো। জি ভাই, ব্যবসা না ভাই, ব্যবসা করার জন্য
ব্যবসার জন্য নিবেন। তাহলে আপনাকে কিভাবে নিতে হবে? যে পেটি দেখে কি আপনাকে ভয় লাগছে যে পেটি নিতে হবে?
নিতে হবে ভাই, তাই তো?
এটা না, এটা না, আপনাকে পেটি নিতে হবে ঠিকই, তবে মাত্র 4 পিসের সেট থাকবে, মাত্র 4 পিসের সেট, 4 পিসের সেট নিতে হবে।
4 পিসের সেট, মানে যেটাই নেক 4 পিসের সেট নিতে হবে।
2 পিসের সেট থাকতে পারে, আবার 6 পিসেরও সেট থাকতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা
দেখেন 4টা আবার 4 কালারে থাকবে, আপনাকে একটাই কালারে 4টা দিব না, এটা আপনারা মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 4টা 4 কালারে দিব। দেখেন ডিজাইন গুলা দেখেন, এখানে অসংখ্য ডিজাইন।
ওকে
দেন চলে আসি, সব নিজস্ব ফ্যাক্টরি, সব নিজস্ব প্রোডাকশন আমাদের তৈরি হয়।
ভাই, এগুলা তো সব আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। ওয়াও, জোস।
দেন এখানে চলে আসেন, আপনি এখন 4 পিসের সেট আপনি হয়তো নিতে পারবেন না, আপনাকে 10,000 টাকা আপনার পুঁজি আছে, আপনি একটু ডিজাইন বাড়ায় নিবেন।
জি
4 পিসের এক সেট নিয়েছেন, আরো 2-4টা ডিজাইন অ্যাড করবেন। তাহলে এদিকে চলে আসেন, কি করবেন,
ওকে, আর থ্রি পিসের ব্যবসাটা তো আসলে আপনার এটা হচ্ছে কালেকশন যত বেশি হবে আপনার সেল তত বেশি হবে।
কালেকশন যত বেশি। এই যে ভাই আপনি অলরেডি অনেক কিছু জানছেন এখন। এই যে দেখেন এই কালেকশন গুলা দেখেন, মাত্র 2 পিসের সেট।
ওয়াও, এটা হচ্ছে দুইটা কালার দুইটা সেট,
এই যে আপনার দুইটা কালার সেট, হ্যাঁ দুইটা কালার দুইটা সেট। প্রাইস গুলো বলছি না, তবে 650 টাকা থেকে কোয়ালিটি শুরু আমাদের।
সর্বনিম্ন শুরু।
হ্যাঁ 650 টাকা থেকে 4200 টাকা পর্যন্ত শুরু হবে।
ওকে,
আর এই যে কালেকশন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আমাদের রং পাসান বলেন বা জাদে বলেন, প্রিমিয়াম কোয়ালিটি লোন।
ওয়াও,
এগুলা এক একটা এক এক নাম আছে, নামগুলা পাকিস্তানি উচ্চারণ করা গেলেও প্রোডাক্ট গুলো আমাদের, এটা আমরা বলে দিই। হ্যাঁ আমাদের নিজস্ব তৈরি, 100% কালার গ্যারান্টি, আমাদের নিজস্ব তৈরি।
নিজস্ব তৈরি আপনাদের,
এর কারণে আপনারা যদি কোনো প্রোডাক্ট কোনো কালার আপনার সেল হলো না, আপনারা 28 দিনের ভিতরে চেঞ্জ এসে চেঞ্জ করে ডিজাইনগুলো আপনারা পরিবর্তন করে নিতে পারেন।
মানে নিউ কালেকশন আমি নিতে পারবো আপনাদের কাছে।
দেখেন নিউ কালেকশন নিতে পারবেন। হ্যাঁ 28 দিন সময়।
ওকে, এই সুবিধাটা কিন্তু আসলে কেউ দিবে না, কারণ একটা প্রোডাক্ট নিয়ে গেলে সেটা যদি সেল না করতে পারি তাহলে তো আমার লাভ হবে না।
এই যে দেখেন, জি ভাই জি, এটা হচ্ছে নুরসের ডিজাইন, খুবই সুন্দর নুরসের ডিজাইন। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। আর এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, কি সুন্দর ওড়না, চমৎকার 5 হাত ওড়না। সালোয়ার গুলা প্রত্যেকটা থ্রি পিসের সাথে সালোয়ার থাকছে। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে আপনার রং পাসান ব্র্যান্ডের। এই যে এখানে রং পাসান, তাওয়াক্কাল, নূর, আগা নূর, ফেরদৌস, ঠিক আছে, সব ব্র্যান্ডের আমাদের নিজস্ব কালেকশন আছে।
সব ব্র্যান্ড আছে। আচ্ছা,
বুটিক্সে এরকম কালেকশন দেখছেন বড় ভাই, এই যে দেখেন এটা হচ্ছে বুটিক্সের এক একটা কালেকশন।
ওয়াও, এটা হচ্ছে আপনাদের বুটিক্স এর কালেকশন,
যদি আমি জাস্ট ডিসপ্লেটা ধরে ধরে দেখাই তবে শেষ করা সম্ভব হবে না, মনে হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
বিশাল বিশাল কালেকশন।
বিশাল কালেকশন দেখেন, এটা হচ্ছে আমাদের মিজাজের হুরে আলাইন, হ্যাঁ মিজাজ হুরে আলাইন। এটা হচ্ছে আমাদের নূরে হায়া, খুবই সুন্দর ডিজাইন, হ্যাঁ চারটা কালার, নতুন স্টক নামছে।
ওয়াও,
এটা হাতে লেস করা আছে, দেখেন প্যানেলটা খুবই সুন্দর। এই যে দেখেন, দেন এটা হচ্ছে আমাদের বিটসের প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট গুলা।
বিটস এর প্রোডাক্ট।
দেন এটা হচ্ছে আমাদের আরেকটি বিটসের প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের হ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন হ্যানি ওড়নাগুলা দেখেন খুবই সুন্দর, 5 হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের আরেকটি মিজাজের প্রোডাক্ট, এটা হচ্ছে বিটসের, এটা বিটস খুবই সুন্দর সুন্দর। এখানে চারটা করে কালার সেট থাকবে। এই সেক্টরটা আপনার যে কোনো সিজনে চলে, আপনার যখনই নেবেন এটা সেল আছে।
আচ্ছা।
কাজ করা বুটিক্সের ভিতর অনেক কাস্টমার আছে, অনেক কাস্টমার পেয়ে যাবেন। 28 দিনের ভিতরে চেঞ্জও করতে পারবেন, যে কালেকশনগুলো আপনার হয় সেল হবে না, ওগুলা চেঞ্জ হবে 28 দিনের ভিতরে।